দ্রাঘিমা রেখা যে অংশটা আছে সেটা নাইনটি ডিগ্রি মেরুতেই গিয়ে মিলিত হয়, কিন্তু ওরা বলছে যে দ্রাঘিমাংশ নেই। আমরা আমরা সবাই দিয়েছি অক্ষাংশ দ্রাঘিমাংশ দুটোই আছে, কিন্তু ওরা দিয়েছে দ্রাঘিমাংশ নেই অক্ষাংশ আছে। আরেকটা কোশ্চেন ছিল দিবারাত্রির দৈর্ঘ্য, তাপমাত্রা, ঋতু পরিবর্তন। দৈর্ঘ্য, তাপমাত্রা এবং ঋতু পরিবর্তন তিনটেই ছিল। ফার্স্ট অপশনটা ছিল পৃথিবীর হেলানো মেরুদণ্ড, দ্বিতীয়টা ছিল কক্ষপথ, তৃতীয়টা ছিল দ্রাঘিমা রেখা, দ্রাঘিমাংশ। হেলানো মেরুদণ্ডের জন্য দিন রাত্রির দৈর্ঘ্য হয়, হ্রাস বৃদ্ধি হয়, কিন্তু ঋতু পরিবর্তনটা যেটা সেটা যদি কক্ষপথে পৃথিবী না ঘুরে ঋতু পরিবর্তন কোনোদিনও হবে না। সেটা ক্লাস সিক্স এর বইয়ের মধ্যে মেনশন করাই আছে যে দিন রাত্রি হ্রাস বৃদ্ধি পৃথিবীর নিরক্ষরেখার কক্ষপথে ঘোরার জন্যই হয়। আমরা TRBT এগুলো জমা দিয়েছি, এটা ক্লাস সিক্স এর বইয়ের মধ্যে আছে। সেকেন্ড সেকেন্ড এরপরে কোশ্চেনটা হলো গিন্নি। গিন্নি শব্দটা অর্ধ তৎসম। এই যে গিন্নি শব্দটা স্পেলিংটা দিয়েছে, দীর্ঘিকার দিয়েছে, এটা ভাষা ও ভাবনা বইতে গিন্নি শব্দটা দেওয়াই আছে, কই আছে গিন্নি শব্দটা দেওয়াই আছে, এটা রস্বীকার। আপনারা ভাষা ভাবনা, এই যে গিন্নি শব্দটা রস্বীকার দেওয়া আছে। তারপরে ভাষা ও ভাবনা নবম দশম শ্রেণী, যেটাতে এই যে গিন্নিটা দেওয়া আছে রসিকার, কিন্তু ওনারা এটা দীর্ঘিকার দিয়েছে। আমরা এতবার বলার পরেও ওনারা এটাতে স্টার দেয়নি, যেখানে ক্রিয়াপদটা স্টার দিয়েছে। ক্রিয়াপদটা সামান্য ভুলের জন্য যদি স্টার হতে পারে, গিন্নিটা এখানে মেইন মেইন ওয়ার্ড, এই ওয়ার্ডটা দিয়ে কোশ্চেনটা হয়েছে, তারপরে এটাতে স্টার পড়ে। একটা সমাস এসছে, জোড়াতালি শব্দটি কোন সমাসের আওতাধীন? ওরা দিয়েছে এটা করণ তৎপুরুষ। আপনারা দেখুন এটা বাংলা সমাস অভিধান, এটা ইয়ে Kolkata national library book seal করা আছে, কলকাতা ন্যাশনাল লাইব্রেরি বুক, এখানে এটা দেওয়াই আছে জোড়াতালি, জোড়াও তালি, দ্বন্দ্ব সমাস। তারপরে একটা কোশ্চেন আছে টিটি ও ডিসি, যেটা দেওয়া আছে জিওগ্রাফিতে। আমাদের সিলেবাসে পলিটিক্যাল সায়েন্সে টিটি ও ডিসি মেনশন করা আছে, দেখে নিন, এটা আমাদের জিওগ্রাফি সিলেবাসে দেওয়া হয়েছে। এটা যদি আমরা বাদ দিই তাহলে আমাদের জিওগ্রাফিতে তেরোটা কোশ্চেন হয়, সরি চোদ্দটা কোশ্চেন হয়। এই কোশ্চেনটা পরীক্ষাগার পদ্ধতি গুরুত্ব দেওয়া হয়। এই কোশ্চেনটা টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে এসেছিল, যেখানে ওরা একরকম আনসার দিয়েছে, এখন আরেক রকম আনসার দিয়েছে। তাহলে আমরা কিভাবে আনসারটা করব? এটা ঢং ঢং, ঢং ঢং শব্দটি কোন ধরনের শব্দ? রচনা ভারতী বইতে ঢং ঢং শব্দটা দেওয়া আছে আহ দ্বৈত শব্দ, এই যে ধনাত্মক দ্বৈত শব্দ ঢং ঢং, আমরা এটাই পড়েছি, কিন্তু ওরা দিয়েছে অনুকার শব্দ। অনুকার শব্দ হতে পারে, কিন্তু আমরা তো এটা দ্বৈত ধনাত্মক শব্দ দিয়েছি পড়েছি, তাই আমরা এটা অপশন দিয়ে দিয়েছি।
এটা হলো সৃজনশীল। এখানে দেওয়া আছে যে কোন মন্তব্যটি সঠিক। এখানে বি নাম্বার অপশনটা ওরা দিয়েছে। এখানে হচ্ছে অন্যদের তুলনায় ভালো কিছু করা সৃজনশীল নয়। এখন আপনারা বলুন, এখন আমরা এখানে সবাই গান শিখছি, এখন ওরা সবাই গান শিখছে, কিন্তু আমি যদি একটা গান রচনা করতে পারি তাহলে কি আমি ওদের থেকে ভালো কিছু করিনি? কিন্তু ওরা বলছে যে অন্যদের তুলনায় ভালো কিছু করাটা সৃজনশীল নয়, কিন্তু যারা সৃজনশীল তারা কি অন্যদের থেকে ভালো কিছু করছে না? এটা কি করে এটা বি নাম্বারটা হতে পারে? এখানে যদি আরো সঙ্গে আরো অন্য কিছু লেখা থাকতো তাহলে এটা বি নাম্বারটা মানা যেত, কিন্তু ওরা শুধুমাত্র বলেছে যে অন্যদের থেকে ভালো কিছু করাটা সৃজনশীল নয়। তো যারা সৃজনশীল তারা কি অন্যদের থেকে ভালো কিছু করছে না? আপনারা এইখানে যদি লেখা দেখেন তাহলে আপনারা দেখতে পারবেন যে সৃজনশীলটা অন্যদের থেকে ভালো কিছু করা কি সৃজনশীল হয়।
নমস্কার, আমি TET two TET one পরীক্ষার্থী। টেট ওয়ান পরীক্ষার মধ্যে কয়েকটা কোশ্চেন আছে যেগুলি ভুল হয়েছে। যেরকম দুই হাজার বাইশে একটা কোশ্চেন এসেছিল, যে বাইশের কোশ্চেন, যে এনার্কি থিওরি অন্য যে নামে পরিচিত। এখানে TRBT থেকে আনসার দিয়েছে গ্রুপ ফ্যাক্টর থিওরি, এবং এই সেম কোশ্চেনটা দুই হাজার পঁচিশে মানে এই বছর এসছে, এই সেম কোশ্চেনটা ওরা আনসার দিয়েছে কোনোটি নয়। যে কোশ্চেনটার আনসার দুই হাজার বাইশে ছিল গ্রুপ ফ্যাক্টর থিওরি, সেই সেম কোশ্চেনটা আনসার কি করে কোনোটি নয় হয় হতে পারে। তারপরে একটা কোশ্চেন আসছে, এই বছর একটা কোশ্চেন এসছে যে বি সিরিজে, কোশ্চেন নাম্বার বি সিরিজে ফিফটি ওয়ান নাম্বার কোশ্চেন, যেটার মধ্যে এসছে একটা ইংলিশ যে select the appropriate phrasal verb which means to search gap একটা blank the word in a dictionary. এখানে অনেকগুলি অপশন দেওয়া আছে, যে TRBT থেকে আনসার দিয়েছে D option, D option correct option, কিন্তু এখানে আর্টিকেলটার মধ্যে প্রবলেম হয়েছে, যেটা এই বইটা যেটা অ্যাপ্লাইড ইংলিশ গ্রামার পিসি দাসের বই, সেই বইয়ের মধ্যে পেজ নাম্বার ফোর সিক্সটি সেভেনের মধ্যে সেম কোশ্চেনটাই লেখা আছে লুক আপ দিয়ে, look up the word in the dictionary. এখানে দি ডিকশনারি আছে, যেখানে এটা ডি কথা ডি আর্টিকেল লেখা আছে, ডাইরেক্ট আর্টিকেল, সেটা কি করে ইনডাইরেক্ট আর্টিকেল হয়ে যায়, এ দিয়ে কি করে কোশ্চেনটা হয়ে যায়। তো পরীক্ষা হলে তো আমরা বুঝতে ভুল হয়েছে, তার জন্য আমি ভুল ভাল আনসার দিয়েছি, প্রত্যেক পরীক্ষার্থী এরকম করেছে হয়তো বা। তারপর একটা কোশ্চেন আছে যে একটা কোশ্চেন এসছে মানসিক স্বাস্থ্য বলে, এই সিরিজের সাতাইশ নাম্বার কোশ্চেনটা মানসিক স্বাস্থ্য বলে, যেটার মধ্যে TRBT থেকে আনসার দিয়েছে মনের স্বাস্থ্য। কিন্তু আমরা অনেকগুলি বই ফলো করেছি, যেরকম রেফারেন্স বই health and physical education a teacher's guide class এইটের বই এনসিইআরটি নিউ দিল্লি, সেখানে লেখা আছে স্পষ্টভাবে যে সুস্থ শরীর এবং সুস্থ মন দুটোই ইম্পর্টেন্ট এবং মানসিক স্বাস্থ্য বলতে বোঝায়। সুস্থ শরীরও দরকার এবং সুস্থ মনেরও মানে।
বৈধ। আচ্ছা, তারপর একটা কোশ্চেন আছে যে ভারতে বাল্য বিবাহ, ভারতে বাল্য বিবাহের একটা question one twenty six A number সিরিজের one twenty six number question, ভারতে বাল্য বিবাহের বিরুদ্ধে সুরক্ষা প্রদানকারী সংবিধানের ধারা কোনটি? এটা টেন্টেটিভ আনসার কিতে ধারা দিয়েছিল থার্টি নাইন এফ, আর এখন ফাইনাল আনসার কিতে ধারা দিয়েছে, বলেছে যে উপরের কোনোটিই নয়। কিন্তু আমরা যে রেফারেন্স দিয়েছি যেখানে লেখা আছে যে the supreme কোর্টের reference, the supreme in the Supreme Court of India civil original jurisdiction with uh, petition C uh, number one two three four uh, of twenty two thousand seventeen, Society of uh, Enlightenment and uh, Voluntary Education, এটার মধ্যে লেখা আছে একশো আট নাম্বার পেজে লেখা আছে টোয়েন্টি ওয়ানের এ, যেটা একশো নয় নাম্বার পেজে লেখা আছে থার্টি নাইনের এফ। তাহলে সেখানে উপরের কোনোটি নয় কি করে হতে পারে আনসার? আর একটা কোশ্চেন আছে এ সিরিজেরই twenty nine number question, Carl ওয়েটে, সেটার মধ্যে লেখা আছে কার্ল ওয়েটেকে তেরো থেকে চোদ্দ বছর বয়সে পিএইচডি ডিগ্রি প্রদান করা হয়েছিল, তাকে চিহ্নিত করা যেতে পারে। সেটা TRBT থেকে আনসার দিয়েছে যে ডি অপশন, কোনোটিই নয়, কিন্তু সেখানে আনসার হবে এ অপশন, বিশেষ সক্ষম পরীক্ষার্থী, যেটা আমরা ডিএলএড এর যেটা আনসার কি আছে, ডিএলএড এর যেটা বই আছে পাঠ্য বই, যে দেবাশিস পালের বই, সেই বইতে স্পষ্টভাবে লেখা আছে যে এটার আনসার হবে বিশেষভাবে সক্ষম পরীক্ষার্থী। আমরা অনেক প্রুফও দিয়েছিলাম, সেখানে লেখা আছে যে প্রসঙ্গ উল্লেখ, মানে বিশেষভাবে সক্ষম পরীক্ষার্থী শিক্ষার্থী প্রসঙ্গ উল্লেখ করা যাচ্ছে যে প্রতি প্রতিভাবান শিক্ষার্থীরও বিশেষ ক্ষমতা সম্পন্ন শিক্ষার্থীদের সঙ্গে অন্তর্ভুক্ত। একটা কোশ্চেন আছে যে ডিএনএ নিম্নলিখিত কোনটি, one thirty two number question booklet series A, নিম্নলিখিত কোন ক্ষুদ্র পুষ্টি উপাদান ডিএনএ সংশ্লেষণ এবং মেরামতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ? লোহা, দস্তা, সেলেনিয়াম এবং নান অফ this. সেখানে TRBT থেকে আনসার দিয়েছে দস্তা, কিন্তু সেখানে মাল্টিপল আনসার হয়, লোহাও হয় দস্তাও হয়। আমরা এই আনসার কির জন্য আমরা একটা রেফারেন্স দিয়েছি যে ন্যাশনাল লাইব্রেরি মেডিসিন, সেখান থেকে রেফারেন্স দিয়েছি যে কি করে হয় ডিএনএ আনসার দুইটা, সেখানে দুইটা আনসারই দেওয়া আছে, যে এখানে টু দেওয়া আছে। তারপর একটা কোশ্চেন আছে যে ত্রিপুরার ভূতাত্ত্বিক বৈশিষ্ট্যের বিবিধ বৈচিত্র্যগুলি, বিবিধ জৈব বৈচিত্র্যগুলির জন্য দায়ী কে? সেখানে TRBT থেকে আনসার দিয়েছে নান অফ this. কিন্তু একটা পাঠ্য বই, আমাদের ত্রিপুরা সরকারেরই পাঠ্য বই, যে নাইনের ক্লাস নাইনের পাঠ্য বই, সেখানে লেখা আছে স্পষ্টভাবে সেখানে এখানে লেখা আছে যে পূর্ব হিমালয় বলে যে যে ত্রিপুরার ত্রিপুরার ভূতাত্ত্বিক বৈশিষ্ট্য জৈব বৈচিত্র্যের জন্য দায়ী সেটা পূর্ব হিমালয়। সেখানে স্পষ্টভাবে ত্রিপুরা সরকারেরই ক্লাস নাইনের বইয়ের মধ্যে স্পষ্টভাবে লেখা আছে। তাহলে সেটা কি করে TRBT আনসার দেয় none of this, none of this T R B T answer দিয়েছে।